আমার চ্যানেলের সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশে অফিস সহকারী পদ কাম কম্পিউটার অপারেটর, এটি প্রায় প্রত্যেকটি সরকারি দপ্তরে কিন্তু সার্কুলার হয়ে থাকে। সো এই সার্কুলারে কত মার্কের এক্সামে কত মার্কের পরীক্ষার প্রশ্ন আসে এবং প্রশ্নের উত্তরগুলো কেমনে লিখবেন বা কেমন হয়, এই সমস্ত বিষয় নিয়ে আমি ভিডিওটিতে আলোচনা করব। সো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এখানে দেখেন যে জেলা জজ আদালত দিনাজপুরে অফিস সহকারী কম্পিউটার অপারেটরে যে প্রশ্নটা করা হয়েছিল সেটি দেখেন। এখানে লক্ষ্য করুন, প্রায় হচ্ছে নব্বই মিনিট পরীক্ষা হবে এবং পূর্ণমান হচ্ছে সত্তর। প্রথমে যে প্রশ্নটি আসবে সেটি হচ্ছে, এখানে লক্ষ্য করুন যে শুদ্ধ করে লিখুন, কিছু লেখা থাকবে সেগুলো আপনাকে শুদ্ধ করে লিখতে হবে। এক নম্বরে এটি থাকবে হচ্ছে পাঁচ মার্ক। এখানে লেখা আছে কেবলমাত্র মেয়েদের জন্য, শুধু মেয়েদের জন্য, অভিযোগ প্রমাণ হয়েছে, অভিযোগ প্রমাণিত হয়েছে। এগুলো মনে করেন যে লেখা আছে অভিযোগ প্রমাণ হয়েছে, অভিযোগ প্রমাণিত প্রমাণিত হয়েছে। এখানে লোকটি এই মামলায় সাক্ষী দেবে, লোকটি এই মামলায় সাক্ষ্য দেবে। এদের সাক্ষী বানানটা ভুল কিন্তু, আর সাক্ষ্য বানানটা ঠিক। তো এরকমভাবে ঠিক ভুলের থাকবে মোটামুটি চার পাঁচটা, এটা হচ্ছে পাঁচ মার্ক। তারপরে আছে হচ্ছে দুই নাম্বার, দুই নাম্বার হচ্ছে পাঁচ মার্ক। এটা হচ্ছে বাক্য রচনা করুন। এখানে বাক্য রচনা করতে হবে, অশ্রু দিয়ে একটি বাক্য রচনা করতে হবে। অশ্রু দিয়ে লেখা এ গান কবু ভুলে যেও না, ঠিক আছে। রেস্তোরাঁ, এ রেস্তোরাঁ প্রধান সেরেস্তারা, সেরেস্তাদার, ফিরিস্তি, মুখে মুখে ফিরিস্তি দিয়ে হবে না, কাজে প্রমাণ দাও। এরকম থাকবে হচ্ছে চার পাঁচটা, এটা হচ্ছে পাঁচ মার্ক, বাক্য রচনা করো। এবং তিন নম্বরে যে প্রশ্নটা থাকবে সেটি হচ্ছে বিচার বিভাগ সম্পর্কে পাঁচটি বাক্য লিখো। আপনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বিচার বিভাগ সম্পর্কে পাঁচটি বাক্য লিখবেন, এরকমভাবে উত্তর লিখে তারপরে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একটি গুরুত্বপূর্ণ বিভাগ হলো বিচার বিভাগ। পৃথিবীর প্রত্যেক রাষ্ট্রে দোষী ও অপরাধী শাস্তি বিধানের জন্য বিচার বিভাগ প্রতিষ্ঠিত হয়েছে। বাংলাদেশের বিচার বিভাগ দণ্ড প্রমাণ এবং সংবিধানে ব্যাখ্যা দান করে। বিচার বিভাগ আইনের অনুশাসন ও দেশের সংবিধানকে অক্ষুণ্ণ রাখে। বাংলাদেশের বিচার বিভাগ মূলত দুই ভাগে বিভক্ত, উচ্চ বিভাগ সুপ্রিম কোর্ট এবং অধস্থ বিভাগ হচ্ছে নিম্ন আদালত সমূহ। এভাবে আপনি পাঁচটি বাক্য রচনা লিখবেন। এবার আসছে চার নাম্বার। চার নাম্বারে থাকবে হচ্ছে পাঁচ মার্ক। এখানে পাঁচ মার্কের ভেতরে এরকম প্রশ্ন আসবে, মনে করো আজ আপনার অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে যোগদান দিন, একটি যোগদানপত্র লিখুন। পত্র লেখা অর্থাৎ যে কোনো পত্র লিখবেন। এখানে দেখবেন পত্র লেখার নিয়ম হচ্ছে প্রথমে তারিখ দিবেন, তারপরে বরাবর জেলা জজ ও দায়রা জজ দিনাজপুর, এখানে পাঁচ মার্ক। এভাবে লেখার পরে আমরা হচ্ছে আবার চলে যাই একদম শুরুতে।
এভাবে লেখার পরে দেখুন, এভাবে লেখার পরে আপনারা দেখুন লিখবেন বিষয়, তারপরে লিখবেন বিষয়। বিষয় লেখার পরে অফিস সহকারী পদে যোগদান প্রসঙ্গে এরকম একটা আপনি আপনাদেরকে নিয়মগুলো আপনারা দেখে নেবেন। একটা পত্র লিখতে আসবে, পত্র যে জনাব দিয়ে শুরু করবেন, এভাবে শেষ করবেন, নিচে মোবাইল নাম্বার, ইমেল নাম্বার দিবেন। এবার আসি হচ্ছে ইংরেজি। ইংরেজি থাকবে হচ্ছে বিশ মার্কের প্রশ্ন। এখানে হচ্ছে বলে রাখি যে বাংলা থেকে থাকবে এবং ইংরেজি থাক ইংরেজি থেকে বিশ মার্কের প্রশ্ন থাকবে। এখানে কারেক্ট সিম্পলিং, এখানে সিম্পলিং থাকবে, এগুলো আপনাকে কারেক্ট করতে হবে পাঁচ মার্ক। এই যেগুলো ভুল দেওয়া আছে এগুলো কারেক্ট করতে হবে, এগুলো হচ্ছে পাঁচ মার্ক। এরপরে আসছে make sentence with the following word, অর্থাৎ সেন্টেন্স দেওয়া থাকবে, এই সেন্টেন্স দিয়ে আপনাকে বাক্য রচনা করা লাগবে। এগুলো সেন্টেন্স দিয়ে বাক্য রচনা করবে, এটা থাকবে হচ্ছে পাঁচ মার্ক। তারপরে তিন নম্বরে হচ্ছে write a paragraph on tree plantation, এখানে আপনাদের পাঁচ নম্বরে থাকবে হচ্ছে প্যারাগ্রাফ। এই দেখেন দেখেন পাঁচ নম্বরে থাকবে হচ্ছে প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ লিখলে পাবেন পাঁচ মার্ক। এগুলো হচ্ছে চার নাম্বার, পাঁচ নাম্বার না, এখানে হচ্ছে এখানে হচ্ছে তিন নাম্বার, তিন নাম্বার থাকবে হচ্ছে প্যারা প্যারাগ্রাফ। তাহলে ইংরেজিতে প্রশ্ন আসবে, একটা প্যারাগ্রাফ আসবে। এরপরে হচ্ছে চার নাম্বার, চার নাম্বারে কি লিখতে আসবে? চার নাম্বারে হচ্ছে the following passage into Bangla. আপনাদেরকে একটা প্যাসেজ দেওয়া থাকবে, এই যে প্যাসেজ লক্ষ্য করুন, চার নম্বরে প্যাসেজটা ইংরেজিতে লেখা থাকবে, এটা আপনাদেরকে বাংলাতে অনুবাদ করতে হবে। এরপরে আসি পনেরো মার্কের গণিত, পনেরো মার্কের অঙ্ক আসবে। এখানে এক নাম্বার কি বলেছে, পিতা ও পুত্রের বয়স অনুপাত চোদ্দ অনুপাত তিন, পিতার বয়স ছাপ্পান্ন হলে পুত্রের বয়স কত? এই অঙ্কটি আপনাদেরকে করতে হবে। এরকম ধরনের অঙ্ক আসবে, এটা এটা থাকবে হচ্ছে তিন মার্ক। এবং দুই নম্বর আছে যে একজন ব্যক্তি তিন কাঠা জমি বিক্রয় করেছে, উক্ত জমিতে তিনি কত বর্গ ফিটের বাড়ি নির্মাণ করতে পারবেন, এটা হচ্ছে তিন মার্ক। এই যে সমাধান দেওয়া আছে, সমাধানগুলো আপনারা দেখে করে নেবেন। এখানে দেখেন তিন নাম্বার, তিন নাম্বারে যে অঙ্কটি আসবে এটাতে হচ্ছে তিন মার্ক। গড় নির্ণয় এরকম ধরনের অঙ্ক আসতে পারে। তারপরে যেটা আসবে বীজগণিত, বীজগণিতের চার নাম্বার দেখেন ফাইভ এক্স প্লাস থ্রি সমান সমান আঠারো সমীকরণের জন্য এক্স এর মান নির্ণয় করো, এক্স এর মান নির্ণয় করা তিন মার্ক। অনেক সহজ সহজ অঙ্ক এগুলো আমরা নাইন টেনে বা সিক্স সেভেনে করে থাকি। তারপরে সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন আসবে মোটামুটি পনেরো মার্ক। এখানে এসে এক কথায় উত্তর লিখো, এক কথায় কিন্তু উত্তর লিখতে হবে। জেলা ও দায়রা জজকে ইংরেজিতে লিখুন, জেলা এবং দায়রা জজ ইংরেজিতে লিখতে বলতে আসতে বলতে। বাংলাদেশের প্রধান বিচারপতিকে কে নিয়োগ প্রদান করেছে? রাষ্ট্রপতি। ডিসিআর কি? ডাপ্লিস্ট ক্রেবন টোপ। এখানে দেখেন পাঁচ নম্বরে হচ্ছে ক্যাপস লক কি জন্য ব্যবহার করা হয়? বড় হাতের অক্ষর নির্ধারণ ব্যবহার হয় ক্যাপস লকস। এফ I R কি? তারপর তিন বিঘা করিডোর কোন নদীর তীরে অবস্থিত? তিস্তা। প্রবাসী লাউঞ্জ কি? প্রবাসী শ্রমিকের বিশ্রামের জন্য নির্ধারিত স্থান হচ্ছে প্রবাসী লাউঞ্জ। বাংলাদেশের তৈরি পোশাকের বৃহত্তম বাজার কোন দেশ? যুক্তরাষ্ট্র। বাংলাদেশের রেলওয়ে সর্ববৃহৎ কারখানা কোথায়? সৈয়দপুর। আল আকসা মসজিদ কোথায় অবস্থিত? জেরুজালেম। এখানে দেখেন, এখানে আরও বলতেছে যে এমএস ওয়ার্ডের স্যাম্পল কোন মেনুতে আসে? Insert menu. কোন ধরনের প্রিন্টার সবচেয়ে দ্রুত গতি উচ্চমান সম্পন্ন প্রিন্ট করতে সক্ষম? Laser printer. Internet কি, তারপর এআই কি, এরকম ধরনের প্রশ্ন আসবে হচ্ছে মোট পনেরো মার্কের। তাহলে ভিউয়ার্স আপনারা বুঝতে পারলেন যে মোট সত্তর মার্কের পরীক্ষা হবে অফিস সহকারী বিভিন্ন পদে আপনারা যখন পরীক্ষা দিতে যাবেন। সো আজকে পর্যন্তই। আর সকল ধরনের সরকারি job সার্কুলার এবং job সার্কুলারের টিপস পাইতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে অবশ্যই আপনাদের কাছে ভিডিওটি আগে চলে যাবে।